Hello friend, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? I hope ভালো আছো। আর নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেকটা welcome. আর এই ব্লগটা আজকের খুব ভালো হতে চলেছে, গোটা ব্লগটা দেখতে থাকো, একদম কেউ স্কিপ করে যেও না। আমার মনে হয় তোমাদের ভালো লাগবে। আর সকাল সকাল গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করতে চলেছি। আর এখানটায় কিন্তু দেখো ডোনা তোমাদেরকে হাই করে দিল। আর এখন আমরা কিন্তু চলে এসেছি গন্তব্যস্থলে। তো ট্রেনের মধ্যে কিছুটা রেডি হয়ে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করে, যেটা বাড়ি থেকে পরে এসেছিলাম, আর একটু হালকা সিঁদুর লাগিয়েছি, চুলটা চিরুনি করেছি, এটাই তোমাদের দেখালাম। আর আমরা কিন্তু পুনে স্টেশনের আগের স্টেশনে নেমে গেছিলাম, যেহেতু ট্রেনটা সিগন্যাল পায়নি, হালকা স্লো করেছিল, ওই কারণটাই কিন্তু নামা হয়েছিল, না হলে এইখানটায় কিন্তু ট্রেনটা কখনোই থামে না। আর এখান থেকে রুমে যেতে আমাদের কিন্তু 10 মিনিট লাগবে, আর যদি আমরা পুনে স্টেশন দিয়ে যেতাম তাহলে অনেকটা টাইম লাগতো। আর একটা কথা তোমাদের না বলে পারলাম না, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ আর এই যে মানুষটা বসে রয়েছে দেখতে পাচ্ছ, এটাই তোমাদের দাদাভাইয়ের মালিক সাহেব। আর এটা কিন্তু মালিক সাহেবের গাড়ি। তো সাহেব এতটা ভালো মনের মানুষ, আমাদের কাছে এতগুলো লাগেজ আছে, বাচ্চা আছে, সেই কারণটাই কিন্তু উনি ফোন করে বারবার খোঁজ নিয়েছিলেন ট্রেনে আসার সময়। তো বলেছিলেন যে বাইরে থেকে আসছিস, তো এতগুলো লাগেজ আছে, তোর অসুবিধা নেই, আমি তোদেরকে রিসিভ করে নেব। আর সকালবেলা 7টার সময় মালিক মানুষ ফোন করেছি, তাও এসেছে নিতে। তো এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে যেই রুমটা সাহেব আগে থেকে দেখে রেখেছিল। সাহেব আর তোমাদের দাদাভাই দুজনে মিলেই দেখেছিল একটা ভালো রুম, বাট সেটা বুক হয়ে গেছে। এখন আপাতত একটা রুম পেয়েছি, ওটাতেই 1-2 মাস কাটাবো। তো রুমটাই চলো ঢুকা যাক, তোমাদেরকেও দেখানো যাক রুমটা কেমন কি আছে। তোমাদের দাদাভাই আর ডোনা কিন্তু আগে থেকেই ঢুকেছিল, আর আমি কিন্তু তোমাদেরকে দেখাইনি বলে ঢুকতে পারলাম না। ঢুকেই দেখতে পাচ্ছ একটা তোমাদেরকে ঘর দেখালাম, ঘরের ভিতর দিয়েই কিন্তু কিচেনটা রয়েছে, ঘরের ভিতর দিয়েই বাথরুমটাও রয়েছে, পায়খানা বাথরুম। আর এখানটা দেখো কিচেনে এগুলো র্যাক করা রয়েছে, সব জিনিসপত্র রাখার জন্য সানসেট বানানো রয়েছে, একটা ছোট মশলা রাখার র্যাক টাইপেও আছে, জুতো রাখার আছে। তারপরে এই বাথরুমটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম, পরে তো এখানে থাকবো, প্রত্যেকটা ব্লগেই দেখতে পারবে। তো বাথরুমটাও মোটামুটি পরিষ্কার, আর ঘরটাও দেখো খুবই পরিষ্কার আর সুন্দর রয়েছে। আমার মনে হয় যে বেশি দিন কেউ হয়েছে ছেড়ে গেছে এরকম ব্যাপার। তো মালিকের ঘর থেকে যেইটুকুনি জিনিস পেরেছে, একটা টেবিল, একটা ছোট বেড, এগুলো কিন্তু এনে রেখে দিয়েছিল আমাদের রুমে আসার আগে। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ঘরটা বেশ পরিষ্কারই আছে, তবুও একটু পরিষ্কার করি, তো তুমি ক্যামেরা করো। তোমাদের দাদাভাই বলছিল যে না তুমি বসো, আমি ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু ঘরটা পরিষ্কার, তবুও দেওয়ালগুলো একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিয়ে ভালো করে তারপরে কিন্তু ফিনাইল দিয়ে মুছে নিয়েছিলাম, ফিনাইল আর ডেটল দিয়ে। আর এখানটায় কিন্তু কিচেনটাও খুবই পরিষ্কার, তোমরা দেখে বুঝতেই পারছো, চকচক করছে, সবই মার্বেল করা। তবুও একটু ভালো মতো করে ধুয়ে নিচ্ছি, মুছে নিচ্ছি, কারণ এখন তো আমরা ইউজ করব, আমাদের মতো করে নেওয়াটাই বেশি ভালো। আর কি বলতো, ট্রেনে এসেছি তো গা হাত মনে হচ্ছে এখনও দুলছে, আমি ঘুম পেয়ে যাচ্ছে, আমি ট্রেনের মধ্যে দুলছি, যতক্ষণ না স্নান করিনি আমার এরকমই লাগছিল। যেহেতু 3 দিনের জার্নি ছিল, 2 রাত একদিন, তো এরকমই লাগছিল। আর এই ছোট বেড, আর এইদিকে দেখতে পাচ্ছ একটা টেবিল আর জুতো রাখার র্যাক। আর এখানে দেখছো একটা বাথরুম পরিষ্কার করা ফিনাইল, হারপিক, একটা বাথরুমের ব্রাশ, দুটো বালতি, একটা বড় জলের বোতল, এই বারণ ঝাড় দেওয়া ঝাঁটাটা, এগুলো কিন্তু তোমাদের দাদাভাই গিয়ে বাজার থেকে নিয়ে এলো। ডোনাকে নিয়ে গেছিলো মালিকের গাড়ি করে গিয়ে এই কটা জিনিস নিয়ে এসেছে। তারপরে কিন্তু দেখো তোমাদের দাদাভাই সমস্ত দেওয়ালগুলো ঝাড়ার পরে আবার ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছে। আমায় কোনো কিছু করতেই দেয়নি নোংরা, বলছিল যে এগুলো নোংরা, তোমায় কিছু করতে হবে না, আমি করে দিচ্ছি। বাট এরকম একটা বর থাকলে তো সবারই ভালো লাগে, তাই না? তারপরে ডোনা বলছে আমি ঘর মুছবো। আচ্ছা এখন তো আমরা আজকেই প্রথম এলাম, এখন নোংরা আছে কি না আছে ওকে কি মুছতে দিলে হয় বলো? কিন্তু ও তো শুনবে না। তাই বললাম ঠিক আছে ফিনাইলটা দিয়ে দে। তারপরে ফিনাইল আর একটু ডেটল এনেছিলাম বাড়ি থেকে, মিক্স করে কিন্তু আমি ভালো করে দেখো মুছে নিচ্ছি। এবার কি হয়েছে, আমি তো বাড়ি থেকে কীরকম অত কিছু আনিনি, সেরকম একটা ভালো ওড়না নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছ ওই ওড়নাটা দিয়ে কিন্তু আমি এখন মুছতে শুরু করেছি, কারণ আমার কাছে হঠাৎ করে ঘর মোছার জন্য কিছু ছিল না। আর ফিনাইল ডেটল দিয়ে জানালাগুলো ভালো করে মুছে নিলাম। আর এই বেডটাও দেখতে পাচ্ছ জানালাটা ঝাপসা হয়ে গেছে, আর বেডটায় যেহেতু শোবো সেই কারণে। আর আমরা একটু কলিন এনেছিলাম বাড়ি থেকে, ওই কলিনটাও কিন্তু দিয়ে ব্যাগটাও পরিষ্কার করে নিয়েছিলাম। রুমে যেহেতু দুটো জানালা, তো দুটো জানালাই ভালো করে মুছে নেব, না হলে মশা মাছি হবে। আর ওয়ালগুলো নোংরা নেই, বাট একটু কালার চটে গেছে। তো এইখানে টেবিলটা দেখতে পাচ্ছ পুরো জ্যাম হয়ে গেছে, আমরা সরিয়ে নিচ্ছি, কারণ আমরা এবার কিন্তু আমাদের মতো করে সবটা সেটিং করে নেব। সেই কারণে আগে ঘরের নিচটা মুছে নিচ্ছিলাম, কারণ ঘরের নিচটা দেখতেই পাচ্ছ খুবই পরিষ্কার, তবুও আমরা থাকবো যেহেতু আমাদের মতো করলাম। তারপরে চলে এসেছি বাথরুমে। তোমাদের দাদাভাই কিন্তু বাথরুমটা আমাকে পরিষ্কার করতে দেয়নি, বলছিল বাথরুমটা কারা ইউজ করেছে না করেছে তোমাকে আর করতে হবে না, আমি ওটা পরিষ্কার করে দিচ্ছি, তারপর থেকে তুমি করো খুন। তারপরে দেখো ঘরের লুকটা এরকম হয়েছে। এখানে পরার যে চপ্পলগুলো রেখেছি, তোমাদের দাদাভাই এখানে জামা প্যান্ট ঝুলিয়ে দিয়েছে হ্যাঙ্গারে। আর এখানে দেখো বাচ্চাদের মতো খেলা করছে ডোনার সঙ্গে। আর বিছানার এই পাশে দেখো যে জামাগুলো পরে টেনে এসেছি সেগুলো একটু মানে ধোবো সার্ফ দিয়ে, সেই কারণে ওই পাশে রাখলাম। আর এখানে বিছানা পেতে নিয়েছি, ট্রলি ব্যাগটাকে কিন্তু নিচেই রেখেছি। আর এই টেবিলটা এখনও গোছানো হয়নি, বাট পরে ভালো মতো করে গুছিয়ে নেব। আর তোমাদের দাদাভাইয়ের খুশিটা দেখতে পাচ্ছ কতটা খুশি হয়েছে আমাকে নিয়ে এসে। তো অনেকে হয়তো ভাবছে আমি জোর করে এসেছি, না। আর বাড়ি থেকে কিন্তু এই জিনিস কটা আমরা নিয়ে এসেছি, সর্ষের তেল, ডাল, মুড়ি, চানাচুর, পাঁপড়, এগুলো কিন্তু। তো যাই হোক, এগুলো গোছাইনি কিছুই, মোটামুটি করে রেখেছি। আর বাথরুমে যেহেতু জুতোগুলো রেখেছিলাম, তোমাদের দাদাভাই বললো এখন এখানটায় রাখো, পরে কিন্তু ধুয়ে দেবো। আর এগুলো কিন্তু কোথাও ঘুরতে টুরতে গেলে পরবো, তাই জুতোটা ওই পাশে রেখে দেবো ধুয়ে। আর এই বড় পাথরটা কিন্তু ছিল বাথরুমের ভিতরে, বাথরুমের ভিতরে হয়তো কেউ রেখেছিল, পাটা রগড়াতো এই জন্য। আর এটাই কিন্তু জুতো রাখে সবাই জানো, কিন্তু আমি ফিনাইল আর ডেটল দিয়ে মুছে এখন আপাতত এটার ওপরে জামা কাপড় রাখবো, কারণ আবার দড়িতে ঝুলাবো। আর বাইরের আবহাওয়াটা দেখো জাস্ট কীরকম মেঘ করেছে, এখানে কিন্তু সবসময় বৃষ্টি পড়ছে। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, আর তোমরা কিন্তু বলবে কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।